তারকা চিহ্নিত প্রশ্ন একশো পাঁচ, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ রশিদুজ্জামান, খুলনা ছয়, আপনি উত্থাপন করুন।
মাননীয় স্পিকার, তারকা চিহ্নিত প্রশ্ন একশো পাঁচ আমি মহান সংসদের সামনে উপস্থাপন করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন একশো পাঁচ সংসদে উত্থাপিত হল। মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রী জনাব জাহিদ ফারুক।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। খুলনা জেলার কয়রা উপজেলায় পোল্ডার দশ বারো আংশিক এবং তেরো চোদ্দ বাই দুই এবং চোদ্দ এক অবস্থিত। খুলনা জেলার কয়রা উপজেলাকে নদী ভাঙ্গনের হাত হতে রক্ষার জন্য পোল্ডার চোদ্দ একে খুলনা জেলার পোল্ডার নাম্বার চোদ্দ এক পুনর্বাসন শীর্ষক প্রকল্পে কাজ হাতে নেওয়া হয়েছে। প্রকল্পটি গত তেইশে নভেম্বর একুশ খ্রিস্টাব্দ তারিখে একনেকের সহ অনুমোদিত হয়। প্রকল্প ব্যয় এগারোশো বাহাত্তর কোটি একত্রিশ লক্ষ টাকা। মেয়াদকাল পয়লা জানুয়ারি দুই হাজার বাইশ হতে ত্রিশ জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত। জিওবি অর্থায়নে প্রকল্পের কাজ চলমান রয়েছে। উক্ত প্রকল্প বাস্তবায়িত হলে কয়রাতে টেকসই বেড়িবাঁধ নির্মাণ করা সম্ভব হবে। উল্লেখ্য, উক্ত প্রকল্পের আওতায় বাঁধ পুনর্বাসন কাজ তেরো দশমিক ছয় আট শূন্য কিলোমিটার, নদীটি প্রতিরক্ষামূলক কাজ দশ দশমিক নয় সাত শূন্য কিলোমিটার, স্লোপ প্রতিরক্ষামূলক কাজ তিন দশমিক শূন্য তিন শূন্য কিলোমিটার, বিদ্যমান তীর প্রতিরক্ষামূলক কাজের মেরামত কাজ চার দশমিক শূন্য নয় পাঁচ কিলোমিটার, আরসিসি ইনসেট ইনলেট নির্মাণ, তেরোটি রেগুলেটর প্রতিস্থাপন, নিষ্কাশন খাল পুনঃখনন কাজ চারটি, কপোতাক্ষ নদ ড্রেজিং দুই কিলোমিটার কাজ বাস্তবায়ন করা হবে। এছাড়াও বিশ্ব ব্যাংকের অর্থায়নে প্রস্তাবিত উপকূলীয় বাঁধ উন্নয়ন সিআইপি দ্বিতীয় পর্যায়ের শীর্ষ প্রকল্পের আওতায় পোল্ডার নাম্বার দশ অবলিক বারো এবং তেরো চোদ্দ অবলিক দুইয়ের পুনর্বাসন প্রকল্পের প্রস্তাব প্রেরণ করা হয়েছে। অনুমোদন সাপেক্ষে প্রস্তাবিত প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ রশিদুজ্জামান, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আমার প্রশ্ন, এই বাঁধ কতদিনে শেষ হবে? সমস্যা খুবই, দুর্যোগ যে কোনো সময় যদি আঘাত আনে তাহলে যে কোনো সময় যেটুকু কাজ হয়েছে সেটুকু ভেসে যাবে। সে কারণে কাজের গতি অত্যন্ত ধীর। মাননীয় মন্ত্রী মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি যে কাজের এই গতি যদি না বাড়ে তাহলে যে কোনো সময় এই দুর্যোগ প্রবণ এলাকায় আবার দুর্যোগের যে কোনো সময় আঘাত হানলে যে কাজটুকু এগিয়েছে সেটুকু নষ্ট হয়ে যাবে, মানুষের ভোগান্তি কমবে না।
সে কারণে কাজ একটু দ্রুত গতিতে করবার জন্য অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রতিমন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জনাব রশিদুজ্জামান, সংসদ সদস্য খুলনা ছয় ছয়, উনি যে কথাটি বলেছেন উনি উনি সঠিক, কিন্তু আপনাদের বুঝতে হবে যে বাংলাদেশ বৈশ্বিক অর্থনৈতিক মন্দা ভিতরে আমরাও কিন্তু সেখান থেকে রেহাই পাইনি। আমাদের কাজ, আমরা প্রকল্প পাশ করেছি, কিন্তু আমাদের প্রকল্প গতি আগের মতো সেই তড়িৎ গতিতে আমরা কাজ করতে পারছি না। আমরা একটু ধীর স্থিতিতে আমরা কাজ এগিয়ে যাচ্ছি। এই প্রকল্পে আমরা এই প্রকল্পের জন্য আমরা ইতিমধ্যে পঞ্চাশ কোটি টাকা দিয়েছি এবং আরো একশো কোটি টাকা বরাদ্দ আছে। আমাদের এই প্রকল্পটা যদিও আমরা বলেছি যে জুন চব্বিশে শেষ হবে, আমরা এটাকে এক বছর বৃদ্ধি করে আমরা জুন পঁচিশে আমরা প্রকল্পটি শেষ করব। অর্থ বরাদ্দ না বাড়িয়ে একই অর্থের ভিতরেই আমরা শেষ করতে পারবো। এখন আমরা মনে করি যে এই বরাদ্দের মাধ্যমে আমাদের কাজের গতি আরো বাড়বে এবং আমরা যথাসময় আমরা এক বছর বাড়িয়ে প্রকল্পটি শেষ করতে পারবো। এবং এই এলাকার জন্য আমরা আপনার সংসদ সদস্য হিসেবে আপনাকে জানাতে চাই যে পোল্ডার চোদ্দ এক, পোল্ডার পনেরো, পোল্ডার একত্রিশ এই এলাকায় আমরা সবসময় আমরা প্রতি বছরই বর্ষার সময় এরপরে আমরা নজর রাখি। এখানে অনেক তীর রক্ষা বাঁধ করা হয়েছে, এখানে সেনাবাহিনীকে দিয়েও আমরা আমরা কাজ করিয়েছি। আমরা এটার উপর নজর রাখছি এবং এটা ব্যাপারে আমরা যথাসময় যথাযথ ব্যবস্থা গ্রহণ করব এবং আমরা সময় মতো আগামী পঁচিশ সালের ভিতরে আমরা প্রকল্পটি শেষ করতে সম্পূর্ণ হব বলে আমি আশা করি। সংসদ সদস্য আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ।